সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman মহান দায়িত্ব নিয়েছেন আওয়ামী লীগের রাজনীতি পুনর্গঠন করে দেওয়ার, একটা রিফাইন্ড পরিশুদ্ধ আওয়ামী লীগ সৃষ্টির এক মহান দায়িত্ব তিনি নিয়েছেন। এবং হাসনাত আবদুল্লাহরা যেটাকে বলছেন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা, সেনা সদর দফতর তাদের ব্যাখ্যায় বলছে যে সেনাপ্রধান আসলে তার ব্যক্তিগত মত দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলমকে তার দফতরে ডেকে ডেকে বা তাদের আগ্রহী তাদের সঙ্গে বৈঠক করে রীতিমতো সেনা সদর দফতরে বসে তাদেরকে বলেছেন যে যেসব আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নাই, কোনো অভিযোগ নাই, সেসব আওয়ামী লীগের নেতাদেরকে এবং দুর্নীতির অভিযোগ নাই এমন আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে একটা আওয়ামী লীগ গঠন করে আসলে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত আওয়ামী লীগকে, তাহলে নির্বাচনটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে। একটা বড় অংশ এখন আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, বরং নির্বাচন চায়। একটা বড় অংশ আসলে এই জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের এই দানবিকতা, এই অতি অতি জোর জবরদস্তির রাজনীতি সেটা পছন্দ করছে না। নেতৃবৃন্দ হত্যার সঙ্গে জড়িত, অবশ্যই তাদের বিচার হতে হবে। যেসব নেতৃবৃন্দ দুর্নীতির সঙ্গে জড়িত, অবশ্যই তাদের বিচার হতে হবে। কিন্তু আপনি ঢালাও ভাবে সকল নেতাকর্মীকে হত্যাযোগ্য করে তুলবেন, মাহফুজ আলমের ভাষা ব্যবহার করলাম, সকল নেতাকর্মীকে তাদের বাড়ি ধ্বংসযোগ্য করে তুলবেন, তাদের সকলের বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে দেবেন, আর তালিকা বেছে বা কারো কাছ থেকে তালিকা পেয়ে ঠিক করবেন এদের বিরুদ্ধে মামলাও দেব না এবং এদেরকে দুর্নীতির ঊর্ধ্বে বলে জনগণের কাছে প্রচার করব এবং আওয়ামী লীগের নেতা হিসেবে বসিয়ে দেব, আর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ তাদের পেছনে গিয়ে দাঁড়িয়ে যাবেন, এমন ভাববার আসলে কোনো অবকাশ নাই। আওয়ামী লীগ রাজনীতি এবং আওয়ামী লীগের সমর্থকরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হলে 40% মানুষ আসলে একরকমের একটা এলিয়েনেটেড ফিল করবেন, তারা বোধ করবেন যে তাদেরকে আসলে অন্তর্ভুক্ত করা হচ্ছে না রাজনৈতিক প্রক্রিয়া, এবং এই 40% মানুষের আসলে রাজনৈতিক মতামত প্রকাশের একটা ব্যবস্থা, একটা প্ল্যাটফর্ম, একটা ভবিষ্যৎ দাঁড় হতেই হবে। এবং আওয়ামী লীগের রাজনীতি যারা পর্যবেক্ষণ করেন, জানেন, ইতিহাস বোঝেন, তারা জানেন এই রাজনীতি অন্য কোনো নামে, মানে ওই যে জামায়াতে ইসলামী বা অন্য কোনো ধর্মভিত্তিক দলের মতো কথায় কথায় নাম বদলে নতুন দল গড়ে নেবেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগের নামেই হবে, কার নেতৃত্বে হবে সেটা আসলে আগামীতে এই ঝড় ঝঞ্ঝা পেরিয়ে বাংলাদেশের মাটিতে কোন নেতারা দাঁড়িয়ে যেতে পারেন, কাদের পেছনে কর্মী সমর্থকরা দাঁড়ানোর ভরসা পান তার উপর নির্ভর করে। সেই প্রেসক্রিপশন আসলে সেনাপ্রধান ঠিক করে দিলেও সেই প্রেসক্রিপশন কাজ করবে না, ইনক্লুসিভ নির্বাচন হয়ে উঠবে। Hasnat আবদুল্লাহ তার স্ট্যাটাসে আগেই ফাঁস করে দিয়েছেন যে সেনাপ্রধানের পছন্দের ব্যক্তিরা কারা। সেনাপ্রধানের পছন্দের ব্যক্তি সাবের হোসেন চৌধুরী, সেনাপ্রধানের পছন্দের ব্যক্তি শিরীন শারমিন চৌধুরী, এই দুজনের নাম এসেছে। এখন সেনাপ্রধান কিসের ভিত্তিতে, কারা এই তালিকা দিলেন যে যারা দুর্নীতি এবং হত্যার অভিযোগের সকল অভিযোগের ঊর্ধ্বে? দেখুন, দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মানে রীতিমতো তখনকার প্রধানমন্ত্রী Sheikh Hasina কে গণভবনে গিয়ে প্রশ্ন করতে গিয়ে বেশি স্তুতি করেছেন কিনা, তার বেশি প্রশংসা করেছেন কিনা সাংবাদিকেরা, সে কারণেও তো সাংবাদিকদের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে এবং সাংবাদিকেরা মানে 7 মাসের অধিক সময় ধরে কারাগারে আছেন। অসংখ্য শত শত সাংবাদিকের বিরুদ্ধে মামলা আছে। আমরা জানি যে আওয়ামী লীগের রাজনীতিতে চাচা জড়িত ছিল, মামা জড়িত ছিল, মানে পরিবারের দুঃসম্পর্কের কোনো আত্মীয় জড়িত ছিল, সে কারণে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে ওইসব পরিবারের বাড়িঘর পুড়িয়ে দেওয়া তো হয়েছেই, এমনকি পরিবারের নানা জনের বিরুদ্ধে মামলা চলছে, মামলা হয়েছে এবং তারা পলাতক আছেন। মানে এই ঘটনাগুলো আমরা নাম ধরে ধরে নানা ব্যক্তিদের সম্পর্কে ব্যক্তি পরিসর থেকে জানি, পত্রপত্রিকায় তো তেমন খবর আসছে না, অনলাইন অফলাইনে যেখানেই যে খবর বেরোচ্ছে সেখান থেকে জানি। তো তাহলে সেখানে কিসের ভিত্তিতে সেনাপ্রধান কারো কারো নাম ঠিক করে দিলেন যে যারা নাকি হত্যা আওয়ামী লীগের নেতা ছিলেন, কিন্তু আওয়ামী লীগের নেতা হলেও তারা হত্যার সঙ্গে জড়িত নন, তারা দুর্নীতির সঙ্গে জড়িত নন। মানে কোনো কোনো ক্ষেত্রে আপনি ঠিক করে নিয়েছেন যে এমনকি আওয়ামী লীগ রাজনীতির সমর্থক হলেও তাকে হত্যা, তাকে বিনাশ, তার ঘর পোড়ানো, তার ঘর ভাঙচুর করা থেকে শুরু করে তাকে হত্যা মামলা দেওয়া, তার বিরুদ্ধে যে কোনো মামলা দেওয়া, সরকারি কর্মকর্তা হলে দুদক দিয়ে তার সম্পত্তির দেখাশোনা করা, সেগুলো সব ঠিক আছে, কিন্তু ঠিক নেই শুধুমাত্র সাবের হোসেন চৌধুরী আর শিরীন শারমিন চৌধুরীর ক্ষেত্রে কেন? মানে আমার ব্যক্তিগতভাবে সাবের হোসেন চৌধুরী কিংবা শিরীন শারমিন চৌধুরীর বিষয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু এই তালিকাটা কোথা থেকে এলো যে কারা সেই পরিশুদ্ধ ব্যক্তি? এবং কি ইন্টারেস্টিং দেখুন, সেই মইনু আহমেদ ১/১১-র সময়েও কিন্তু এই সাবের হোসেন চৌধুরীকে দিয়ে চেষ্টা করেছিলেন আওয়ামী লীগ রাজনীতি পুনর্গঠন, মানে একটা পরিশুদ্ধ করে ফেলতে। তার মানে পরিশুদ্ধকরণকারীদের, ওই যে আমি বলি না ১/১১-র কপি চলছে, তো ওই -2 ফর্মুলা এবং এই আওয়ামী লীগ বিএনপির রাজনীতি পরিশুদ্ধকরণে, তার মানে এখনো সেনাবাহিনীর প্রথম পছন্দ সাবের হোসেন চৌধুরী, কিন্তু কোথা থেকে তার নাম এলো সেটা জানবার কৌতূহল আমার রয়ে গেল। শিরীন শারমিন চৌধুরী দেখুন কি বিস্ময়কর, যেখানে সরকারি যেসব কর্মকর্তারা জেলা প্রশাসক হিসেবে 2014 2018-র নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন, মানে তিনি জেলা প্রশাসক কাজেই তাকে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করতে হয়েছে, সেসব জেলা প্রশাসকের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি যাদের চাকরির বয়স 25 বছর হয়ে গেছিল তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তো এই শাস্তিমূলক সকল ব্যবস্থা যারা সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে চাকরির খাতিরে সরকারের নির্দেশ পালন করেছেন তাদের ওপর হচ্ছে। আর যিনি কয়েক মেয়াদ ধরে Sheikh Hasina র তৈরি করা সংসদ, যদি মানে সেই Sheikh Hasina র তৈরি করা সংসদের স্পিকার হিসেবে রইলেন, তিনি আবার কিভাবে সেই তালিকায় ঢুকলেন? তার মানে এই তালিকা কোথা থেকে আসছে? এই তালিকার একটা ক্রাইটেরিয়া কি এই যে বিদেশিদের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক, Sheikh Hasina যাদেরকে সাদা চামড়া বলতেন, মানে পশ্চিমা ব্যক্তিদের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক। এই তালিকায় জায়গা পাওয়ার একটা ক্রাইটেরিয়া কি ইংরেজিতে পরিপক্কতা? এই ক্রাইটেরিয়া মানে এবং বিদেশি ডিগ্রি, এই চাকরিতে বা এই ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারা, এই মানদণ্ড পাশ করতে পারা, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, পরিশুদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বের জন্য এরাই খাঁটি, এটা ঠিক করার তালিকা যারা তৈরি করলেন তারা এর মধ্যে আর কি বিবেচনা করেছেন? মানে সেনাবাহিনীর সঙ্গেও এরা সর্বদা একটা সুসম্পর্ক রেখেছেন, সেনাবাহিনীরও এরা কিভাবে পছন্দ হয়ে উঠলেন? শুধু পশ্চিমাদের পছন্দেই এরা পছন্দ হয়ে উঠলেন? এই বিষয়গুলো মানে কার প্রেসক্রিপশনে সেনাপ্রধান এদের নাম প্রেসক্রাইব করছেন, এই প্রেসক্রিপশন দিচ্ছেন, সেটা কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এই কৌতূহল এখনো মেটেনি, মিটবে কিনা বলা মুশকিল। দেখুন, আওয়ামী লীগ পুনর্গঠনের এরকম চেষ্টা ১/১১-র সময় ভেস্তে গেছে, আমরা দেখেছি। কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে ওই রিফাইন্ড আওয়ামী লীগ সেনা প্রধান বলে দেবে না আর আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা এই সেনাবাহিনীর পছন্দ বা পশ্চিমাদের পছন্দের তালিকায় থাকা ব্যক্তিদের পেছনে গিয়ে দাঁড়িয়ে আওয়ামী লীগ পুনরুজ্জীবন ঘটিয়ে ফেলবে। আওয়ামী লীগ এভাবে পুনরুজ্জীবিত হবে না। আগামীকালকে Sheikh Hasina বাংলাদেশে চলে আসবেন কিংবা অদূর ভবিষ্যতে Sheikh Hasina বাংলাদেশে ফিরতে পারবেন, সে সম্ভাবনাও খুব ক্ষীণ। কিন্তু আওয়ামী লীগ কি মরে যাবে? আওয়ামী লীগ আসলে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা গলাবাজি করে কিংবা মাহফুজ আলমরা তত্ত্ব কথা বলে, কিংবা যারা একটা ইফতার পার্টি সুশৃঙ্খল ভাবে করতে পারছে না, জাতীয় নাগরিক পার্টি, নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারিদের পার্টি, সিলেটে গতকালকেও মারামারি হয়েছে, এমনকি ইফতারের মানে দাওয়াত দিয়ে, ইফতার খাওয়ার প্রলোভন দেখিয়ে, শব্দটা বলা ঠিক হচ্ছে না, দাওয়াত দিয়ে এনেও লোককে শান্ত রাখা যাচ্ছে না, মানে মারামারিতে পর্যবসিত হচ্ছে, কেউ বক্তৃতা শুনছে না। শোনা যাচ্ছে যে ভিডিওতে বক্তৃতা চলছে নতুন বাংলাদেশ গড়ার, আর সামনে তরুণেরা মারামারি করছে। এই রকম যে দলের পরিস্থিতি, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, নিশ্চিহ্ন করে দেবে বাংলাদেশ থেকে, তা আসলে কখনো ঘটবে না। কারণ আওয়ামী লীগের যে 30-40% ভোট, তাদের একটা বিরাট অংশ যদি জুলাই আগস্টের আন্দোলনে যোগ না দিতেন তাহলে এটা আসলে সকলের আন্দোলন হয়ে উঠতো না, তাহলে Sheikh Hasina কে নেমে যেতে হতো না, হেলিকপ্টারে উঠে বসতে হতো না। Sheikh Hasina র পতন ঘটেছে কারণ আওয়ামী লীগ সমর্থকদের একটা বড় অংশ আসলে জুলাই আগস্ট আন্দোলনে পথে নেমেছিল, কারণ তারা ছাত্রদের ন্যায্য দাবিগুলোর পক্ষে ছিল। তারা ছাত্রদের বিরুদ্ধে যে শক্তি প্রয়োগের ঘটনা ঘটছে, ছাত্রদের হত্যার ঘটনা ঘটছে, ঢাকার রাজপথে ছাত্রদের লাশ, এই জিনিস সহ্য করতে না পেরে, এই মর্মান্তিক দৃশ্য, এই মর্মান্তিক বাস্তবতা সহ্য করতে না পেরে আওয়ামী লীগের সমর্থকরা পথে নেমেছিল। সে কারণে শেষ পর্যন্ত Sheikh Hasina র পতন হয়েছে। কারণ ওই 40% ঘরে বসে থাকলে কিন্তু এই আন্দোলন সকলের আন্দোলন হয় না। দেখেন, আপনি মুজিববাদের বিনাশ চাইবেন হঠাৎ 24-এর বিপ্লব ঘটিয়ে, কিন্তু আপনি ভুলে যাবেন যে আপনার সঙ্গে রাজপথে যারা ছিল তাদের ভেতরেও 30-40% আসলে মুজিববাদের বিনাশ চাইতে বা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি আপনি গুড়িয়ে দিয়ে মুজিবের ফ্যাসিবাদের বিলোপ ঘটাবেন, সেটা দেখবার জন্য আসলে আপনার সাথে ছিল না। কাজে আপনি যত বড়, যারা এখন আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতির কথা বলছে, তারা যত বড় সমর্থন তাদের পেছনে আছে ভাবছে, সেই সমর্থন আসলে নাই। 100 জন মানুষ থাকলে 40 জন মানুষ তাদের ওখান থেকে সরে গেছে। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেই হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলমের 11ই মার্চের বৈঠক হয়েছে। এমনকি এই বৈঠকে আওয়ামী লীগ বিষয়ে, মানে যাদের বিষয়ে যাদের কোনো ফৌজদারি মামলা নাই, সেসব আওয়ামী লীগ নেতা কর্মীরা আবারও আওয়ামী লীগ করতে পারলে এবং তাদের অংশগ্রহণে একটা নির্বাচন হলে সেই নির্বাচন ইনক্লুসিভ হবে, বেশি গ্রহণযোগ্য হবে, এমন আলোচনা হয়েছে। সে কথাও সেনা সদর দফতর থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। অবস্থা দৃষ্টে বোঝা যাচ্ছে যে যদিও বা সেনা সদর দফতর থেকে হাসনাত আবদুল্লাহর এ ধরনের ফেসবুক স্ট্যাটাসকে অপরিপক্ক এবং হাস্যকর গল্পের সম্ভার এরকম একটা বা এরকম একটা কিছু বলা হলেও ধারণা করেই নেওয়া যেতে পারে যে সেনাপ্রধান এতটাই শঙ্কা করেছেন যে হয়তো এর রেকর্ডিং বেরিয়ে পড়তে পারে, হাসনাত আবদুল্লাহদের কাছে রেকর্ডিং থাকতে পারে, কিংবা সেনা গোয়েন্দা সংস্থার রেকর্ডিংও বেরিয়ে পড়তে পারে। কাজে অস্বীকার করবার কোনো চেষ্টা করা হয়নি সেনা সদর দফতর থেকে যে এই রাজনৈতিক আলাপের ব্যবস্থা হয়েছিল 11ই মার্চ সেনা সদর দফতরে সেনা প্রধানের সঙ্গে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের। সেনা সদর দপ্তর থেকে বলা হয়েছে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের আগ্রহেই সেনা প্রধানের সঙ্গে এই বৈঠকের ব্যবস্থা করা হয়। তারা সরাসরি সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন করেছিলেন। তার মানে একটা ফোন দূরত্বে আসলে এই মবের রাজা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, যারা সারা বাংলাদেশে সেই আগস্ট মাস থেকে ধমকাধমকি করে বেড়াচ্ছেন, তাদের সঙ্গে সেনা প্রধানের আসলে সম্পর্কটা এমন যে তারা একটা ফোনের দূরত্বে বসবাস করেন। আসলে আমার আগস্ট মাস থেকে ভীষণ কৌতূহল যে এই শক্তির উৎস কি, কারণ আমরা চোখের সামনে আসলে আপনারা যদি মনে করে দেখেন, চোখের সামনে আমরা এই তরুণদের একটা দানবীয় রূপ পেতে দেখেছি সেই আগস্ট মাস থেকে। এবং সেই কথা যখন মনে করেছি, আমি বরাবর ভেবেছি যে এই শক্তির উৎস কি। এখন সেনা সদর দফতর থেকে যেই বিবৃতি নেত্র নিউজকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে সেনাবাহিনী প্রধান হাসনাত এবং সার্জিসকে তার ছেলের মতো দেখেন এবং সেই স্নেহ থেকেই তিনি আসলে সাক্ষাৎ করেছেন তাদের সঙ্গে। তো তারা একটা নতুন রাজনৈতিক দল গড়েছেন। সেই রাজনৈতিক দলের অন্য নেতারা কি জানতেন যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে সেনা প্রধানের সঙ্গে হাসনাত সার্জিসের, নাকি এটা এতটাই ব্যক্তিগত সম্পর্কের ওপর ভিত্তি করে যে এরকম আরো অনেক বৈঠক নিয়মিত তাদের মধ্যে হয়েছে, শুধু ফাঁস করে ফেলেছেন হাসনাত আবদুল্লাহ এই বৈঠকটির কথা? কারণ কোনো একটা, গতকালও আমি যেটা বলছিলাম, কোনো একটা নেগোসিয়েশন ফেল করেছে কিংবা সেনাপ্রধান যে দানব তৈরি করেছেন আগস্ট মাস থেকে, তা এখন এমন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের পথটাই গিলে খেতে চাইছে। কিংবা ওই যে বলে না, বাংলায় একটা প্রবাদ আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কাজে এমন দানব সেনাপ্রধান তৈরি করেছেন যে সে আর সেনাপ্রধানের কথা শুনতে চাইছে না, এবং সেনাপ্রধান এমনই হুমকির মধ্যে পড়েছেন যে সেনা সদর দফতর থেকে তাকে বিবৃতি দিয়ে স্বীকার করে নিতে হচ্ছে বৈঠক তিনি করেছেন, ছেলে ভেবে সরল বিশ্বাসে করেছেন, আর ওরা যা বলেছে তা একরকম হাস্যকর এবং অপরিপক্ক কথার সম্ভার। তবে এও সত্যি যে তিনি ওদের সঙ্গে এ আলাপ করেছেন যে আওয়ামী লীগের যেসব নেতার ফৌজদারি মামলা নেই তারা আওয়ামী লীগ করলে অসুবিধা কি। তার মানে একটা রাজনৈতিক ছক মানে সাজিয়ে দেওয়ার যে চেষ্টা সেনাপ্রধানের তরফ থেকে আছে, তাতে কোনো রাগঢাক তিনি করেননি। দেখেন, তাতে উনি রাগঢাক করবেন কেন? যে সেনাপ্রধানের কোনো রাজনৈতিক উচ্চাশা বা অভিলাষ নেই, অন্তত মইনু আহমেদের মতো, আমি বরাবর যেটা বলে এসেছি, ৫ই আগস্টের ঘটনা একটা আমার জন্য প্রায় অলমোস্ট একটা কপি ১/১১-র, মানে তার যদি অন্তত মইনু আহমেদের মতো -2 করে বাংলাদেশের রাজনীতিটাকে রিফাইন্ড, হাসনাত আবদুল্লাহর ভাষায় একটা পরিশুদ্ধ রাজনীতিতে করবার ইচ্ছা না থাকে, তাহলে তিনি আসলে কু করবেন কেন? পৃথিবীর কোনো দেশে কোনো সেনাবাহিনী, কোনো সুশৃঙ্খল বাহিনী আসলে কু করে না যদি না মানে সরকারের নির্দেশ আর মানব না, আমার হায়ার অথরিটির নির্দেশ আর মানব না, আমি আমার সিদ্ধান্তে চলবো, এই সিদ্ধান্তটি নেয় না যদি তার কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ না থাকে। তো ৫ই আগস্টে এমনিতে মনে হতে পারে যে ছাত্র জনতার এই বিক্ষোভ, জনতার এই ক্ষোভের সঙ্গে একাত্ম হয়ে ৩রা আগস্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সেনাপ্রধান এবং জুনিয়র অফিসাররা মিলে যে তারা আর ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধ করবেন না।